রাই বরাবর জাররা পরিমাণ ধুলিকণার মতো যদি বালা কর্ম ভাই জমিনো করিয়া যাও, ইটাও কাইল কিয়ামতর ময়দানো আল্লায় তুমার আমার সামনে হাজির করবা। এখানে যদি একবার লুকাইয়া সুবহানাল্লাহ পড়িয়া যাও, কিয়ামতর ময়দানো date by date, কুন জাগাত উবাইয়া পড়িছলায়, কুন সময় পড়িছলায়, কুন তারিখো পড়িছলায়, date by date পাইবায়। অলা গুনা যদি করিয়া থাকো, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। রাই বরাবর ধুলিকণার মতো যদি জাররা পরিমাণ যদি গুনার কাম জমিনো করিয়া থাকো, ইটাও কিয়ামতর ময়দানো date by date পাইবায়। আপনে বাজারো গিয়া মিছা মাত মাতিছলায়, এই যে জাগার উপরে উবাইয়া তুমি মিছা মাত মাতিছলায় রে আল্লার গোলাম, অউ জাগায় কিয়ামতর ময়দানো সাক্ষী দিবো। এবং তুমার লগে যে বডি আল্লায় দিয়া দিছইন, যে পার্টস অকল দিয়া দিছইন, তুমার চউখ দ্বারা গুনা করবায়, তুমার চউখে করবো, আত দ্বারা গুনা করবায়, তুমার আতে কইবো, দিমাগ ঘুরাই ঘুরাইয়া গুনার কাম করিয়া যাইবায়, তুমার দিমাগে কইবো রে আল্লার গোলাম, আপনে বাদ কামো পাও দি আটিয়া আটিয়া গেছলায়, তুমার পাও সাক্ষী দিবো, আপনে ছুটিবার কুনু লাইন নাই। অতা লাগি আমরা দুনিয়ার জমিনো আইয়া মন চাই মতো চলিয়া যাইয়ার, মনে যেখান করো অখান করিয়ার। আমার আল্লায় ফরমাতা, "ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।" যে আল্লার বন্দায় এই দুনিয়ার জমিনে প্রাধান্য দিয়া চলবো, মনর খাইশাত মতো আল্লার বন্দা চলবো, একবারও চিন্তা করতো নায়, আমি যেন দুনিয়ার জমিনো গুনার কাম করিয়ার আমার নু আল্লায় দেখরা, আমি যেন মিছা মাত জমিনো মাতিয়ার আমার নু আল্লায় দেখরা, আমি যেন দুনিয়ার জমিনো হারাম খাইয়ার আমার নু আল্লায় দেখরা, আমি যেন দুনিয়ার জমিনো সুদর বাজার খুলিয়ার আমার নু আল্লায় দেখরা। একবারও আল্লার বন্দায় মনো আনতো নায়, নফসর বরাবর জমিনো চলবো, আপনার মন চাই মতো জমিনো চলিয়া যাইবো। একবারও চিন্তা করতো নায় যে আল্লায় দুনিয়ার জমিনো আমারে পাঠাইলা একমাত্র এবাদতর লাগিয়া, আইজ আমি মন চাই মতো দুনিয়ার জমিনো চলিয়ার, মনর খাইশাত মতো আল্লার বন্দা চলিয়া যাইবো। একবারও চিন্তা করতো নায় বুলে আমার সামনে যেন কবর, আমার সামনে যেন আপনার মউত, আমার সামনে যেন হাশরর ময়দানর বিচার। একদিনও আল্লার বন্দায় চিন্তা করতো নায়, তার মনর চাহিদা মতো আপনার জীবন কাটাইয়া যাইবো। আমার আল্লায় ফরমাতা, "ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।" ই আল্লার বন্দা লাগি আল্লায় জাহিম দুজখখান বানাইয়া রাখলো, নাউযুবিল্লাহ। আমরা হকল ভাইয়াইন্তে আপনার জন্নত আর জাহান্নাম দুইটা আছে, হকলে জানি। জন্নতো যাইতে অইলে কিছু মেহনত করা লাগবো, কোরআনে করিমর তরিকা মতো তুমার জীবন বানাইয়া যাইতে লাগবো। আর জাহান্নাম যেটা, ইটা যুদি কিচ্ছু করইন না, ইখানো ফারিয়া আপনে হামানি লাগবো। কইতরা আপনার আইজ দুনিয়ার জমিনো আমরা আল্লাহ মানিয়ার, আল্লাহর রসুল মানিয়ার, এলকু আস্তা রাইত যুদি অনো বইয়া আল্লাহ, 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 আল্লাহ করি, আল্লাহর নবী, নবী, নবী কইয়া যুদি এশকে দেওয়ানা অই যায়, এলকু আল্লায় যত জিনিস কইছইন, ইগনান যুদি মানি না ভাই, আল্লাহ মানা অইবো নি? আইজ আস্তা বছরে আপনে দাউ ধান দাবা, মানষে ধান দাবা লাগাইছইন, প্রায় খানো দেখিয়ার খাসি লইতরা, হুজা লইয়া আটিতরা, আপনার যাইতরা, আস্তা দিন ঘরো বেটা, বেটায় যুদি আপনার হুজা অখান কান্দো লইয়া আর খাসি অখান দি খালি টানে, আর ঘরো বইয়া খালি আজান দে, ধান দাবা অইবো নি? অলা আমরার অন্তরো খালি আল্লাহ, আল্লাহ জানি, আল্লাহ একজন। বিপদো পড়লে আল্লাহ ফট করি মুখে দিয়ায়, কত ব্রিজ পার অইয়া যায়, ফাউরিয়াও দোয়া মুখে দিয়ায় না, কুনু ভাঙ্গা যুদি পাইলায়, বুঝবায়, ইখানো অসুবিধা করের, দেবা টনটনি পড়িবো। কত কবরিস্তান আমরা দিনো উড়িয়া যাই, কিন্তু রাইত আইতে সময় এখানে ডরে দেখবায় এখলাস পর্যন্ত পড়ের, ফাত্তা অখান জড়িয়া পড়ের, দেখবায় টনটনাইয়ালে কাঁপের, এলকে বুঝবার ডর হামাই গেছে। আর দিনো গিয়া গরু দিরগা দের ইলা পাইয়া না শুনলেন। দিনো অনো গিয়া গরু দিরগা দের, আর রাইত আপনার আইতে সময় সূরা এখলাস পড়ি পড়ি আগুয়ার, কওয়া যায় না, যুদি অন থাকি কুনু কারবার অই যায়, ডরার, বুঝবাইছইন নি? আমার ভাই অকল, আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, অতা লাগি আমরা এই দুনিয়ার জমিনরে প্রাধান্য দিতাম না, মন চাই জিন্দিগি মতো চলতাম না, রব চাই জিন্দিগি মতো আমার জীবনরে এখতিয়ার করিয়া যাইতাম। আমি কদমে কদমে চিন্তা করতাম, আমি যেন দুনিয়ার জমিনো ব্যবসা বাণিজ্য করিয়ার, আমার আল্লাহর হুকুম আছে নি, নবীর তরিকা আছে নি? আমি যেন দুনিয়ার জমিনো বিভিন্ন কর্ম জমিনো করিয়ার, ইটার মধ্যে আল্লাহর হুকুম আছে নি, নবীর তরিকা ফিট আছে নি? এই কর্ম যুদি আল্লাহর বন্দায় জমিনো করিয়া যায় গিয়া, ই আল্লাহর বন্দার কুনু চিন্তা নাই, কুনু ডর নাই, কুনু ভয় নাই। আল্লাহর বন্দায় দুনিয়ার জমিনো আল্লায় মায়া করবা, মউতর সময়ও আল্লায় মায়া করবা, কবরো যাবার বাদেও মায়া করবা, আর কাইল কিয়ামতর ময়দানো আল্লায় হাশরর ময়দানো উঠাইয়া তুমারে স্বাগতম জানাই জানাইয়া তুমারে যুদি আল্লাহ রব্বুল আলামিনে মায়ার দয়া কিয়ামতর দিন করইন না রে আল্লাহর গোলাম, এক ভাইও ছুটিয়া যাইবার কুনু লাইন নাই। আমরা হর সময় পড়িতাম, "আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা।" আয় আল্লাহ, হাশরর ময়দানো আল্লাহ আমার বিচার খান আল্লাহ আপনার সহজ করিয়া দিও। আল্লাহ যুদি ভাই আটকাইলাইন, এক ভাই ছুটিয়া যাইতাম পারতাম নায়। বালিগ থাকি লইয়া মউত পর্যন্ত কতটা কদম দিছো ভাইরে, কিয়ামতর ময়দানো আল্লায় হকলতা দেখের। আল্লায় তুমার দিলর খবর বালা দেখের। আল্লাহ অইলা আলিমুম বিজাতিস সুদুর, বন্দার হকল দিলর খবর আল্লায় বালা দেখরা, বালা জানরা। আমরা লুকাইয়া গুনা করিয়ার কই মনে কয় আল্লায় দেখরা না। আইজ আম তৌরে ভাই গুনার কাম করিয়ার, বালা কুনু কর্ম করলে লেখিয়া রাখতাম পারি, কিন্তু আইজ ফজর থাকি লইয়া এখন পর্যন্ত বালা কর্ম কবার করছি, বাদ কর্ম কবার করছি, একত ভাইসাব বারইমুনি বুলে লেখিয়া রাখছি, ইটা আমরার ইয়াদ অয় না। নমাজো যাবার বাদেও দেখবায় বিভিন্নতা ইয়াদ অই যায়। 40 বছর আগর বেটার কথা অখান নমাজো ইয়াদ করিয়া ভাইসাবে দের, বেটায়ও নমাজও পড়ের, হিসাব অমিদার ইলা ভাইসাব অকল দুনিয়ার জমিনো আছইন। অতা লাগি আমি ওয়াজ ছিতরাইতাম নায়, আমি তিন জাগা থাকি থুড়া আয়াতে করিমা পড়ছি, থুড়া থুড়া চাইমু মাতিমু, আর এর আখতা দোয়া করিলাইমু। অতা লাগি লড়াচড়া করবা না, যেইন যেখানো আছইন সামান্য সময় আউক্কা। আমিও বাক্কাত রই যাইতাম উত্তর পূর্ব ভারতর আমিরে শরীয়ত হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব থাকি বাড়ি থাকিয়া আরো আপনার আধা ঘন্টার রাস্তা। অতা লাগিয়া থুড়া আল্লাহর জিকির করউক্কা, আর আল্লাহর জিকির করি করি আমরা থুড়া থুড়া ভাই আগেদি আগুয়াই না, থুড়া থুড়া আগেদি আগুয়াই। আমি হুরু হুরু মেসাব, হুরু হুরু মেসাব, আপনারাও দেখরা, আর আমিও আখতা দোয়া করিলাইমু, আর আপনারা গিয়া ঘুমাইতা। খাই ইলা সময় টানিয়া কুনু ভাইসাবরে বওয়াইতা পারতায় না। সামান্য আল্লাহর জিকির করউক্কা, লা ইলাহা ইল্লাল্লাহ। থুড়া হবদ করি পড়ি না ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন, ও জিবরাইল, খুলে দেও জন্নতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাব অকল, বুজুর্গ অকল, থুড়া খিয়াল করবা। আমি কওয়াত আছলাম, এই দুনিয়ার জমিনো এখানে রাই বরাবর যুদি বালা কর্ম করিয়া যাও, ইটাও কিয়ামতর ময়দানো পাইবায়। আর রাই বরাবর যুদি গুনার কামও করিয়া যাও, ইটাও কিয়ামতর ময়দানো date by date লেখা পাইবায়। দুইজন ফিরিস্তা আপনার আমার সামনে আল্লায় নিযুক্ত করিয়া দিছইন, বালা কর্ম কতখান কররায়, অউ যত ভাইসাব অকল ইনো বওয়াত আমরা আছি, কইতরা প্রত্যেকর নাম লেখিয়া, বাবার নাম লেখিয়া, দাদার নাম লেখিয়া, আল্লার দরবারো একদল ফিরিস্তা যাইতরা, আর গিয়া কইতরা, "আল্লাহ, অমুক এলাকাত ওয়াজ নসিহত অর, তুমার বন্দা অকলে ওয়াজ নসিহত করিয়া যাইতরা, আর অমুক অমুক বন্দা অকল বওয়াত আছইন।" ভাই, এখানে আল্লার কসম খাইয়া কইয়া যাইয়ার, দুনিয়ার জমিনো যত বড় বড় সভা সমিতি অয়, কুনু জাগাত আপনার মাগফিরাতর ওয়াদা নাই। একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলর যে জায়গার মধ্যে মাত কথা হয়, কোরআন আর হাদিসের মাত কথা হয়, এই জায়গার মধ্যে মাগফিরাতর ওয়াদা আছে। কউক্কা সুবহানাল্লাহ। আমি এক গুনাহগার অইতাম পারি, ইনো আল্লাহর মকবুল বন্দা অকল আছইন, উলামায়ে কিরাম অকল আছইন, এরার দুয়ারে আল্লায় খালি আতে ঘুরাই দিতো নায়। অতা লাগি ইলা আমরা কইতাম পারতাম নায়, বউত মানষর কিবা জীবনর শেষ আপনার ওয়াজ অইতো পারে। অউ কথা ইয়াকিন আর বিশ্বাস রাখিয়া আর ধীরে ধীরে তিনটা বার ইস্তেগফার পড়উক্কা। কইরা যে বন্দায় মাগরিবর নমাজর বাদে তিনবার ইস্তেগফার পড়িবো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। মাগরিবর বাদে তিনবার পড়িলায়, ফজরর বাদে যুদি আরো তিনবার পড়িলায়, আল্লাহর নবীয়ে ফরমাইতরা, সাগরর ফেনা পরিমাণ যুদি বন্দায় জমিনো আপনার গুনাহ করিলায়, আল্লাহ রাব্বুল আলামিনে মাফ দিলাইবা। সুবহানাল্লাহ। অতা লাগি ভাই অকল, দুস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লায় কয়, আমরা তো গুনাহগার অকল, আমরা গুনাহ করতে মজা লাগে, আল্লায় বুলে বন্দারে মাফ দিতে তান মজা লাগে। কউক্কা সুবহানাল্লাহ। অতা লাগি কমপক্ষে রোজানা আল্লাহর নবীয়ে, যে নবীজির কুনু গুনাহ নাই, অউ নবীজিয়ে রোজানা 70 বার আল্লাহর কাছে তওবা করছইন। আমরা কয় ভাই আত তুলিয়া দেখাইতাম পারমু, কয় ভাই হিসাবে আমরা বাদ ফজর থাকি লইয়া এখন পর্যন্ত কয় ভাই হিসাবে আমরা আল্লাহরে ডরাইয়া কান্দিছি, আল্লাহরে ডরাইয়া তওবা করছি? আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাতরা, বন্দা অকল, তুমরা গুনাহ করছো, তুমরা গুনাহ করছো, আমি আল্লাহরে তুমরা ডরাইবা লাখান ডরাই যাও, আমি আল্লাহরে তুমরা তওবা লাখান তওবা জমিনো করিলাও, আমি আল্লায় তুমরার জীবনর সমস্ত সাইয়্যাতরে আমি আল্লায় হাসানাত দি বদলিলাইমু। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় ফরমাতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লায় কইতরা, এ ইমানদার অকল, তুমরা খাঁটি দিলে আমি আল্লাহর কাছে তুমরা তওবা করিলাও, আমি আল্লাহরে ডরাইবা লাখান তুমরা জমিনো ডরাই যাও, আমি আল্লায় তুমরার জীবনর সমস্ত গুনারে আমি আল্লায় মাফ করি দিলাইমু। সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমি কওয়াত আছলাম, এই দুনিয়ার জমিন অইলো ভাই পরীক্ষার জাগা। এই দুনিয়া একদিন শুরু অইছে, একদিন শেষ অই যাইবো। 3 নম্বর অইলো আলমে বরজখ ভাই, ইয়াদ রাখবা। এই আলমে বরজখ আইজ না হয় কাইল নায় পরু, 1 বছর নায় 10 বছর পরে এই আলমে বরজখ ভাই একলা যাবা লাগবো, কুনু বন্ধু বান্ধব লগে যাইতো নায়, কুনু আত্মীয় স্বজন লগে যাইতো নায়। যত মায়ার আওলাদ তুমি বানাইয়া থইয়া যাও রে আল্লাহর গোলাম, এই আওলাদে তুমারে কবর পর্যন্ত লইয়া যাইবো, তুমারে আপনার কবরো থইবো, বাস আপনার বিছাইবো, কলা পাতা দিবো, দোয়া পড়বো, জিয়ারত করবো, তুমার বাড়িত আই যাইবো রে ভাই। যে আওলাদর কারণে তুমি মাথার ঘাম পাওত ফালাইলায়, অউ আওলাদে পর্যন্ত তুমারে থইয়া 1 সেকেন্ড ইনো বইতো নায় রে আল্লার গোলাম। ভাইরে, কবরো একলা যাবা লাগবো, যত বড় জোয়ান অই যাও, এই দুনিয়ার জমিন ছাড়িয়া যাবা লাগবো, আইজ না হয় কাইল যাবা লাগবো আল্লার গোলাম। আর এই দুনিয়ার জমিন ছাড়িয়া যাবার বাদে 3 নম্বর জগৎ অইলো আলমে বরজখ। দুনিয়ার জমিনো এক দেশ থাকি আরক দেশো মানষর খবর লওয়া যায়, কিন্তু বউত ভাইয়াইন্তর মা কবরো, বাবা কবরো, আইজ পর্যন্ত খবর পাইলাম নি? আইজ পর্যন্ত কুনু ভাইসাবে খবর পাইলাম নি যে আমার মায় কিতা কররা, আমার বাবায় কিতা কররা? আল্লার গোলাম, নিজর আতে ধরিয়া ধরিয়া নিজর মারে কবরো থইলাম, নিজর বাবারে কবরো থইলাম, আইজ পর্যন্ত একজন ভাইয়ে খবর পাইলাম নি আমার মায় কিতা কররা, বাবায় কিতা কররা? আল্লার গোলাম, অলা তুমার আমারে আইজ না হয় কাইল নিয়া এই দুনিয়ার মামলা থাকিয়া, এই দুনিয়ার ঘরও তুমার নায়, দুনিয়ার বিল্ডিংও তুমার নায়, তুমি সাততলা বিল্ডিংর মালিক দুনিয়ার জমিনো বনি যাও, হনো যদি তুমার মউত অয়, হন থাকি তুমারে আনিয়া আপনার একলা নিয়া কবরো থইয়া আইবা, লগে কেউ যাইতো নায়। এক লগে তুমি বাজারো গেলায়, এক লগে মিষ্টি খাইলায়, পান খাইলায়, দুনিয়ার কত বন্ধু ভাই, কিন্তু ভাইরে কবরর বন্ধু কেউ নাই, কবরর বন্ধু কেউ নাই। একমাত্র কবরর বন্ধু অইলো তুমার নামায় আমল, তুমার নামায় আমল। তুমি যদি বালা কর্ম করিয়া যাইতে পারো, তুমার মউতর সময় কুনু চিন্তা নাই, কুনু ডর নাই, কুনু ভয় নাই। আল্লার নবীয়ে তুমারে মউতর সময় সাহায্য করবা, আল্লাহ রব্বুল আলামিনে তুমারে মউতর সময় সাহায্য করবা। আল্লার গোলাম, ইবলিসে মলউনে যে সময় চাইবো ইমান লুটিলাইতো রে আল্লার গোলাম, অউ সময় আল্লায় তান তরফ থাকিয়া আল্লায় সাহায্য করবা রে ভাই। কবরো যে সময় থইয়া আইবা, তুমার মায়ার ফুয়া ফুড়ি কেউ যাইতা নায়, হামসায়ার মানুষও যাইতা নায়, আত্মীয় স্বজনও যাইতা নায়। তুমারে খালি আপনার কবরো থওয়ার লগে লগে আপনার 40 কদম মানুষ সরিয়া আইতা পারতা নায়। আপনার দুইজন ফিরিস্তা আইয়া হাজির অইবা রে ভাই। দুইজন ফিরিস্তা হাজির অইয়া তুমার আমারে তিনটা প্রশ্ন করবা। এই তিন প্রশ্নর উত্তর যে আল্লার বন্দায় ভাইরে আলমে বরজখো যাবার বাদে সঠিকভাবে দিলাইবায়, তুমার কুনু চিন্তা নাই, কুনু ডর নাই, কুনু ভয় নাই। আল্লার নবী ফরমাতরা, কেউরর লাগি আপনার যখন কবর অইবো জন্নতর বাগান অকল থাকি এক এক বাগান আল্লায় বানাইয়া দিবা। আর কেউরর কবর কদন জাহান্নামর গাড়া অকল থাকিয়া এক এক গাড়া আল্লায় বানাইয়া দিবা রে ভাই। আল্লার নবী ফরমাতরা, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফুরিন নার। কবর দুই হালত থাকি তিন হালত অইতো নায়, ও আল্লার গোলাম। 60 বছর জীবন কাটাইয়া আল্লায়, 70 বছর জীবন কাটাইয়া আল্লায়, 80 বছর জীবন কাটাইয়া আল্লায়, একবারও তুমি চিন্তা করলায় না আমি যেন কবরো একলা যাবা লাগবো। ও ভাই, কবরর সামান দুনিয়ার জমিনো জোগাড় করিয়া যাও, কবরর বন্ধু কেউ নাই, তুমারে একলা নিয়া থইয়া আইবা। আর থইয়া আবার লগে লগে দুইজন ফিরিস্তারে আল্লায় হাজির করিয়া দিবা। আর হাজির করিয়া তুমার আমারে তিনটা প্রশ্ন করবা। এই তিন প্রশ্নর উত্তর যে আল্লার বন্দায় ভাইরে আপনার সঠিকভাবে দিলাইবা, লগে লগে আল্লার বন্দার কবররে আল্লায় জন্নতর বাগান বানাইয়া দিলাইবা। সুবহানাল্লাহ। নবীজি ফরমাতরা, আল কবরু মির রিয়াজিল জান্নাহ, কেউরর কবর কদম জন্নতর বাগান অকল থাকিয়া এক এক বাগান আল্লায় করিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। তিনটা প্রশ্ন করবা ভাই, অউ কিতা কিতা করবা, থুড়া লম্বা আলোচনা যাইতাম নায়। তিনটা প্রশ্ন করবা, মান রব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা, মা হাজার রাজুল। অউ তিনটা প্রশ্ন করবা, যদি আল্লার হুকুম আর নবীর তরিকা মতো বানাইয়া থইয়া যাইতায় পারো, মান রব্বুকা কওয়ার লগে লগেউ তুমি উঠিয়া কইবায় মুস্কি হাসি দিয়া দিয়া, রব্বি আল্লাহ, কউক্কা সুবহানাল্লাহ। যে সময় কইবায় রব আমার আল্লাহ, কওয়ার লগে লগে মুস্কি হাসি দিয়া দিয়া কইবায়। 2 নম্বর আপনার কইবা, আপনার আর কইবা, 1 নম্বর মান রব্বুকা মা দীনুকা, তুমার দিন কিতা? এলকু আমরা অউ যত ভাই অকল আছি, আমরা হকল ভাইয়াইন দ্বীনে ইসলামর উপরে আমরা আছি নি? যে সময় কইবা মা দীনুকা, কও চাইন তুমার ধরম, আপনার ধরম কিতা, তুমার দিন কিতা? অউ সময় কইমু হাল দীনি আল ইসলাম, দিন অইলো আমার ইসলাম ধর্ম, কউক্কা সুবহানাল্লাহ। 3 নম্বর হয় মান নবিয়ুকা মা হাজার রাজুল, কও চাইন তুমার নবী কে? যদি আল্লার নবীর তরিকা তুমি দুনিয়ার জমিনো বানাইয়া থইয়া যাইতায় পারো, কদমে কদমে আল্লার নবীর হুকুমরে, আল্লার নবীর সুন্নতর উপরে আমল করিয়া যাইতায় পারো, লগে লগে উঠিয়া কইবা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরার নবী। অউ সময় জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আপনার চেহারা মোবারক আল্লার বন্দার সামনে আল্লায় হাজির করি দিলাইবা। আল্লার বন্দারে কইবো, কে ও আল্লার বন্দা, ইন কে চিনো নি? আল্লার বন্দায় জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আপনার চেহারা মোবারক বায় চাইয়া চাইয়া পড়িবো, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরার নবী। এই তিন প্রশ্নর যে আল্লার বন্দায় ভাইরে কবরো যাবার বাদে সঠিকভাবে দিলাইবো, আল্লার নবীয়ে ফরমাতরা, লগে লগে আল্লার বন্দার কবররে আল্লায় জন্নতর বাগান বানাইয়া দিলাইবা। আর আল্লার নবীর ফরমান, লগে লগে যে তিনটা কাপড় লইয়া আল্লার বন্দা কবরো যাইবো, এই তিনো কাপড়রে হরাইয়া আল্লায় কইবা, "এ ফিরিস্তা অকল, আমার বন্দারে তুমরা জন্নতি পোশাক লাগাও, জন্নতি পোশাক লাগাও। আমার বন্দারে তুমরা জলদি করিয়া জন্নতি পোশাক লাগাও। আমার বন্দারে লগে লগে আপনার জন্নতি বিছনা তুমরা বিছাইয়া দেও। আমার বন্দারে জন্নতি বিছনা বিছাইয়া দেও।" জন্নতি পোশাক লাগাইয়া, জন্নতি বিছনা বিছাইয়া দিয়া, আর আল্লার বন্দারে কইবা, কে ও আল্লার বন্দা, তুমি জন্নতি বিছনাত তুমি ঘুমাও, আরামর ঘুম ঘুমাও, তুমার ঘুম ভাঙ্গানেওয়ালা কেউ নাই, কেউ নাই। একমাত্র তুমার প্রিয়তম মানুষ ছাড়া তুমার ঘুম কেউ ভাঙ্গাইতো পারতো নায়। আল্লার বন্দা বলে জন্নতি বিছনার মধ্যে আল্লার বন্দা ঘুমাইবো।
এক ঘুমে কিয়ামত অইবো। কউক্কা সুবহানাল্লাহ। কবরো আল্লার বন্দা ঘুমাইবো, ঘুম ফুরতো নায় কইতরা, আল্লায় কিয়ামত করিলিবো, কুটি কুটি কবরো জিন্দেগি যাইবো ভাই। আর নেককার বন্দা বুলে জন্নতি বিছনাত ঘুমাইবো, আর ঘুমাইয়া ঘুম ফুরতো নায়, কিয়ামত অইযিবো। সুবহানাল্লাহ। কইতরা যেদিন কিয়ামত অইবো, সিঙ্গাত ফুক দেবার লগে লগেউ আল্লার নেককার বন্দা অকলর বুলে ঘুম ভাঙ্গিবো। ঘুম ভাঙ্গিয়া অউ সময় আল্লার বন্দায় কইবো, "আমি নু অউ ঘুমাইলাম, আর ঘুমখান কে ভাঙ্গিবো?" কইতরা আল্লার নেককার বন্দা বাইরে, আল্লার বন্দায় চোখ মুছি মুছি আল্লার বন্দার ঘুম ভাঙ্গিবো। আর ঘুম ভাঙ্গি আল্লার বন্দায় কইবো, "ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রাহমানু ওয়া সাদাকাল মুরসালুন।" আল্লার বন্দার বুলে ঘুম ভাঙ্গিবো, আর ঘুম ভাঙ্গি আল্লার বন্দায় উঠিয়া কইবো, "ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা।" আয় আল্লাহ, অত মজার ঘুমো আছলাম, অত আনন্দর ঘুমো আছলাম, আমার ঘুমখান কে ভাঙ্গাইলো? লগে লগে আল্লায় রহমতর ফিরিস্তারে বুলে শামিল হাল করিয়া দিবা। অউ সময় রহমতর ফিরিস্তা উঠিয়া কইবা, "হাযা মা ওয়া'দার রাহমানু ওয়া সাদাকাল মুরসালুন।" তুমার হাজার হাজার নমাজ, তুমার আল্লায় ওয়াদা করছলা, তুমার হাজার হাজার নমাজ, হাজার হাজার রোজা, হাজার হাজার সদকা, হাজার হাজার আল্লাহ আল্লাহ, হাজার হাজার বালা কাম, যে জন্নত দেখি দেখি তুমার মউত অইছলো, অউ জন্নত তুমার আল্লায় তুমারে দেবার লাগিয়া তুমার ঘুম ভাঙাই। কউক্কা সুবহানাল্লাহ। দেখছইন নি, নেককার বুঝি বনিয়া যাইতায় পারো ভাই, কবর জন্নত অইবো, আর ঘুম ফুরতো নায়, আল্লায় কিয়ামত করি লাইবো। আইজ দুনিয়ার জমিনো কি হালত আমরা করিয়ার ভাই, কি হালত করিয়ার, যেতা মনে কয় অতা করিয়ার। ওয়াজ নসিহত আলিম অকলে করতে করতে আপনার কবরো যাইতরা, আপনার জমাতর ভাইয়াইন্তে ঘরে ঘরে আটতে আটতে কবরো যাইতরা। আমি যেলা আছি অলা ডাট্টা অইয়া কই, ওয়াজ হুনিয়া কিতা করতায়, ওয়াজ তো মোবাইলো আছে ভাই। আস্তা জিন্দেগি মোবাইলো হুনিয়া যুদি ভাই আমল করি না, তে ভাই ওয়াজ হুনার নাম আপনার বড় জিনিস নায়। আমল যুদি করিলাইতাম পারি, অউ যত হুজুর অকলে ওয়াজ করিয়া গেছইন, যুদি একটা কথার উপরে আমল করিলাই, আমরার জিন্দেগি বনি যাইবো। অতাই লম্বা আলোচনা যাইতাম নায়। আর 4 নম্বর জগৎ অইলো ভাই আলমে আখেরাত। এই আলমে আখেরাত যুদি মাথাত লাগি, আপনার 2-1.5 ঘন্টার দরকার, আমি বেয়া যাইতাম নায়। এই ময়দানে মাহশরো, কাইল কিয়ামতর ময়দানো হকল ভাইয়াইন উঠা লাগবো না নি ভাই? আল্লার গেছে গিয়া জবাব দেবা লাগবো। এই দুনিয়ার জমিনো কতখান বালা করলায়, বাদ কতখান করলায়, হকলতা ভাই দুইজন ফিরিস্তা আছইন তুমার আমার কান্দো, এখানে date by date আপনার ডায়েরি লইয়া বারইবা। আল্লায় বুলে ডাক দিবা, কে ও আল্লাহ, ও আমার মায়ার বন্দা অকল, ও আব্দুর রহমান, তুমি আমার ধারো আও।
আর ফরিস্তারে ডাক দিবা কে, ফরিস্তা অকল, আমার আব্দুর রহমানর খাতাখান ডায়েরিখান তুমি বার করো চাইন। ভাই, আল্লায় তো বালা দেখছইন, আল্লাহ হর সময় তুমার লগে। আল্লায় ফরমাতা, "হুয়া মাআকুম আইনামা কুনতুম।" বন্দারে, তুমরা যেনো থাকো না কেন, আমি আল্লাহ তুমরার লগে আছি। কউক্কা সুবহানাল্লাহ। ও আল্লায় কাইল হাশরর ময়দানো কইবা, "এ ফরিস্তা অকল, আমার আব্দুর রহমানর ডায়েরিখান বার করো। আমার আব্দুর রহমান কুন সময় বালিগ অইছিল, বালা কর্ম কতখান করছে, ও ফরিস্তা, ডাইনধারর ফরিস্তা তুমি দেখাইয়া যাও। ভাইরে, বালিগ কুন সময় অইছলায়, বালা কর্ম কতখান করছলায়, নমাজ কত জমিনো পড়ছলায়, কত জমিনো ছাড়িছলায় রে আল্লাহর গোলাম, জমিনো মিছা মাত কবার মাতিছলায়, কবার দুনিয়ার জমিনো হারাম খাইছলায় রে ভাই। আপনার date by date আল্লাহর সামনে যে সময় ফরিস্তায় পড়িয়া হুনাইবা, আপনার ছুটিবার কুনু লাইন নাই। Date by date পাইবায়, আপনে নমাজ পড়িছলায়, বালা লেখা পাইবায়। আইজ আপনার আমার দুনিয়ার জমিনো আইয়া, আইজ মন চাই মতো জমিনো চলিয়ার, মনর খাইশাত মতো আমরা জমিনো চলিয়ার, একবারও চিন্তা করিয়ার না। ওটা লাগি আল্লায় যে সময় ডাক দিবা, যুদি ডায়েরি আপনার ঠিক থাকে, তে আপনার নামায় আমল তুমার ডাইন আতো আল্লায় দান করবা, কউক্কা সুবহানাল্লাহ। আর বন্দার নামায় আমল যুদি ডাইন আতো আল্লায় দিলাইন, তে বন্দার ঠিকানা অইবো ভাই জন্নত, কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় লগে লগে ফরিস্তারে জানাই দিবা, কে ফরিস্তা অকল, আমার বন্দার হিসাব আমি লইলাইছি। আল্লায় যুদি হাছা লগর হিসাব লইলাইন, হাইল হাশরর ময়দানো এক ভাইও ছুটিয়া যাইতাম পারতাম নায়। ওটা লাগি আবো সময় আছে, আবো টাইম আছে। আইজ থাকি আমরা হকল ভাইয়াইন্তে প্রতিজ্ঞা করিলাতাম, আল্লাহ, আয় আল্লাহ, যত গুনা দুনিয়ার জমিনো করছি, জানিয়া করি, না জানিয়া করি, গুনায় সগিরা করি, কবিরা করি, আল্লাহ, দিনর মজলিসো আইয়া, তুমার ঘরখানো বইয়া, আল্লাহ, আমরা এক জমাত মাঝে তওবা করিয়ার। আয় আল্লাহ, আইজ থাকি আমরা জমিনো আর গুনা করতাম নায়, আইজ থাকি মিছা মাততাম নায়, আইজ থাকি হারাম খাইতাম নায়, পরর শেকায়ত করতাম নায়, জিনা করতাম নায়, পরর আইব তুকাইতাম নায়, দুগুরি দরবার লাগাইতাম নায়, সুদর কারবার করতাম নায়, তীর খেলা খেলাইতাম নায়, মোবাইলো আপনার পাবজি খেলা খেলাইতাম নায়, গান দেখি দেখি রাইত ঘুমাইতাম নায়, মোবাইলো বাদ কর্ম অকল দেখতাম নায়। যুদি আইজ থাকি আমরা হকল ভাইয়াইন্তে তওবা লাখাইন তওবা করিলাই, আর আল্লাহরে ডরাইবার লাখাইন ডরাই যাই, আল্লাহ রব্বুল আলামিনে তুমার আমারে এই মজলিস থাকিয়া আপনার মাসুম এবং বেগুনা বানাইয়া আল্লায় উঠাইবা, কউক্কা সুবহানাল্লাহ। অউ যত ভাইসাব অকল আছইন, আমি থুড়া থুড়া যেতা মাতিয়ার, ইতা কারবার দুনিয়ার জমিনো ভাই চলের নানি? অউ যেন মোবাইল যে ভাই বারইছইন, এই ভাই অন থাকি আপনে হ্যালো কউক্কা, আপনার ফুয়া কাতার থাকে, হন থাকি বলো কইবো, কিন্তু মোবাইলরে আমি দুষি না। আমি গত বছর প্রায় জাগাত কইছি, বুলে মোবাইলরে আমি দুষি না, মোবাইল আমরা চালানি জানি না। মনে মনে কয় মোল্লা, মোবাইলর ওবায়দি হামাইয়ার হবায় বারইয়ার মোল্লা, মোবাইল চালানি আমরারে হিকাইতে নি ভাই? মোবাইল তো বালা বস্তু, মোবাইল দুষিয়ার না, কিন্তু 99% আমার ইয়ং ভাইয়াইন্তরে, আপনার জোয়ান ভাইয়াইন্তরে বরবাদ বানার ভাই। ইলা ভাইয়াইন আছইন, আল্লার জাতর কসম খাইয়া কইয়ার, আল্লার বন্দায় তো নমাজও বেশ লাইন নাই, নমাজও বেশ পড়ে না, আপনার জুমা ব্যতীত নমাজও বেশ আয় না, রাইত খাইলো আর না খাইলো, অউ চাইয়া দেখবায় কুয়া ঠান্ডার মাঝে ইলা ভাইয়াইন আছইন, কয়গু জমিয়া বইলা, আর একবায় হুরু বড় আপনার বইলা, বইয়া মোবাইল বার করলা, ইলা ভাইসাব অকল আছইন, 3টা বাজাইতরা, 3টা বাজাইয়া গিয়া ভাইর ঘুম আইছে, মোবাইল এক বায়, লত এক বায়, হে আর এক বায়, সেফটা। এর বাদে আপনার ফজরর বাদে ডাকিলে উঠের না, তাই টাইম আছে 10টার সময় উঠের, উঠিয়া আপনার কিওর নমাজ, কিওর আল্লারে ডরানি, আপনার মুখ ফুছি ফুছি আইয়া অউ চা খার 10টার সময় ভাই, আস্তা রাইত আল্লাহ আল্লাহ করলো নি, 3টা পর্যন্ত মোবাইল চালাইলো, যেটা মনে কয় ওটা দেখলো, একবারও ডরায় না। ও জোয়ান ভাই, ও জোয়ান ভাই, যত ভাইয়াইন্তে মোবাইল চালারায় চালাও, কুনু অসুবিধা নাই। আমরার অইলো কওয়ার হক কিয়ামতর ময়দানো আমি গুনাগাররে আল্লায় প্রশ্ন করিলাইতো পারে, ও গোলাম, যত ভাইয়াইন্তে দুনিয়ার জমিনো মোবাইল চালারায় হুশে চালাও রে আল্লার গোলাম। আগে আমরার বদরপুর এলাকার, আমি যে সময় বদরপুর টাইটেলো পড়ি, আমার ইয়াদ আছে, বদরপুর সিনেমা হল আছিল, মানষে লুকাই লুকাইয়া গিয়া দেখতা, কওয়া যায় না, বাবায় দেখিলাইবা, চাচায় দেখিলাইবা। আইজ আমরা কিতা করিয়ার, এখানে ঘরে ঘরে আপনার সিনেমা কলিঞ্জার দারু লইয়া ঘুরিয়ার, এর বাদে ওলা বেহায়া অইছি, খারাপ পাইবা না। দেখবায় ফুয়ায়ও দেখের, ফুড়িও দেখের, বড় মোবাইল এগু ঘরো লইছইন, সেফটা করি থইছইন, অউ দেখবায় হুরু মরু নাতিও দেখের, ফুড়িও দেখের, বাপেও দেখরা, নানা হাবুয়ে গুল লইয়া দেখরা, ইনো খালি তিলাওয়াত আর নি ভাই মোবাইলো। যেটা দিবায় ওটা আইবো, আ করি আপনার ফুয়ায় চার, মায়ও আসরায়, ফুয়ায়ও আসের, অউ যেন বেহায়া অইয়া, ইতা আমরা ধ্বংস অইয়ার দে ভাই, ইতা আমরা বাদ দিলাইতাম। মোবাইল চালাও, কিন্তু গান বাজনা হুনা গুনায় কবিরা, গুনায় কবিরা। ও জোয়ান ভাই, আমি আল্লার ঘরো বইয়া কইয়া যাইয়ার, গান বাজনা হুনিও না, নাটক দেখিও না, ফিল্ম দেখিও না, কুকর্ম দেখিও না। ইতা যুদি দেখিয়া যাও, তুমার অন্তর বরবাদ অইযার দে ভাই। তুমার চউখ দ্বারা তুমি গুনার কাম করায়, তুমার চউখে সাক্ষী দিবো। তুমার অন্তরো মজা লাগের, বালা লাগের, তুমার অন্তরে কিয়ামতর ময়দানো সাক্ষী দিবো। তুমি লত হারাইয়া তুমার কান বরবাদ বানারায়, এই কানে কিয়ামতর ময়দানো কইবো রে ভাই। আল্লার নবী ফরমাতা, "আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।" জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, প্রত্যেক মানুষর অন্তরো একটা মেমোরি আছে, সিম কার্ড আছে। আলা ওয়া হিয়াল কলব, যে জাগার নাম অইলো ভাই দিল। প্রত্যেক মানুষর অন্তরে একটা জাগা আছে, একটা মাংসর টুকরা আছে। এই মাংসর টুকরা যত সময় পর্যন্ত বালা থাকবো, আস্তা বডি বালা থাকবো। আপনে গান দেখি দেখি তুমার মাংসর টুকরা তুমি দাগ ফালারায়, আপনে ফিল্ম দেখি দেখি তুমার মাংসর টুকরা তুমি দাগ ফালারায়, তুমি নমাজ ছাড়ি ছাড়ি তুমার মাংসর টুকরা তুমি দাগ ফালারায়। যে সময় এই মেমোরি ফুল অই যাইবো, তুমি বালা কুনু কর্ম জমিনো করা সম্ভব অইতো নায়। আইজ আম তৌরে আমরা গান বাজনা হুনিয়া, ফিল্ম দেখিয়া, নাটক দেখিয়া, কুকর্ম দেখিয়া আমি বরবাদ অইয়ার ভাই। কিন্তু ইয়াদ রাখিও, কিয়ামতর ময়দানো আল্লাহর সামনে জবাব দেবা লাগবো, জবাব না দিয়া কুনু নিস্তার নাই। আমার ভাইয়ে নমাজ পড়বার সময় পায় না, 3 ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা মোবাইল চালাইবার সময় পায়, নেরাউরিত বইছে আর গান বাজার। ইলা ভাইসাব অকল আছইন, ধান দাবাত গেছে, খানি লত হারাইছে, অবায় কাছি বাড়িয়ার আর হবায় গান হুনের। ইলা ভাইয়াইন অকল আইছইন, গাড়ি ড্রাইভারি করের, অবায় লত হারাইছে, হবায় গাড়ি চালার, অউ তা খালি তিলাওয়াত হুনের নি ভাই? অতা লাগি আল্লায় কইছইন হারাম, আর তুমি যেন হালাল বানাইয়া কারবার কররায়, আল্লায় যদি ছাড়ে না, আল্লায় ছাড় দে কিন্তু ছাড়তো নায় ভাই, জবাব দেবা লাগবো। অতা লাগি আমরা যত ভাইয়াইন আছি, আমরা আইজ থাকিয়া মনে মনে প্রতিজ্ঞা করতাম, আল্লাহ, আইজ থাকি আমরা গান বাজনা হুনতাম নায়, আমরা ফিল্ম দেখতাম নায়, নাটক দেখতাম নায়, কুকর্ম দেখতাম নায়। ইলা ভাইয়াইন আছইন, বেগানা আপনার বেটিন্তর ফটো আছে, বউত মা বইন অকল খালি অ্যাডভান্স অইতা করিয়া মোবাইলো দেখবায় ফটো অখান তুলিয়া খালি অ্যাডভার্টাইজ কররা, দেখরায়নি আমার হালত। আর আমার ভাইয়ে আ করিয়া দেখছে, রাইত ফুয়াই যারা ঘুরবায় চাইয়া, ইলা ভাইসাব অকল আছইন নানি, আ করি মোবাইলো দেখছে, টনটনি খালি অগুর বায় চার, আর কর, "হায় রে হায়, অলে যদি কারবার পাইলতাম, মাল দইয়া মোলা খাইনতা তো কারবার করি দিছলাম।" ইলা ভাইসাব অকল জমিনো আছইন, অউ যেন ইগুর বায় চারায় গুনায় কবিরা, হারাম। আর যে বইনে ছাড়িয়া দিলায়, তুমারে আল্লায় ছাড়ি দিবনি? যত বেগানা বেটাইন্তে দেখবা, আপনার ইতার কিয়ামতর ময়দানো সবর পয়লা আপনারে আল্লায় জাহান্নামি বানাইবো। আমরা তো বুঝি না, বিনা জরুরতে ফটো তুলা হারাম, হারাম, গুনায় কবিরা। <clears throat> কিয়ামতর ময়দানো এই আপনার ফটোই কিন্তু জান কিলা দিবায়, আর জান দিতায় পারতা নায়, তুমার ঠিকানা অইবো ভাই জাহান্নামো। জরুরত পড়ছে এখান নায়, ছয়খান তুলো, বিনা জরুরতে দেখবায় টনটনি খালি ফটো মারের, ওবায় ছাড়ের, হবায় ছাড়ের, ওবায় ছাড়ের, উতার ঢং করিয়া রাইত ফুয়াই দের, ইলা ভাইসাব অকল আছইন। অতা লাগি আপনারা খারাপ পাইবা না, মেহেরবানি করিয়া আইজ থাকি আমরা ইতা বাদ দিলাইতাম ভাই। আখতা হঠাৎ আজরাইল আই যাইবা।